গল্পটি কঠোরভাবে প্রাপ্তবয়স্কদের জন্য। গল্পটি সম্পূর্ণ কাল্পনিক। গল্পের চরিত্র ও গল্পটির সাথে বাস্তবের কোনো মিল নেই। আর আমাদের চ্যানেলের এই গল্পগুলো শুধুমাত্র বিনোদনের উদ্দেশ্যেই তৈরি করা, তাই গল্পটি নিজ দায়িত্বে শুনবেন।
হাই বন্ধুরা, আজকের গল্পটা কোনো রাজকীয় প্রেম কাহিনী না, না আছে সিনেমার মতো নাটকীয় স্বীকারোক্তি। আজকের গল্পটা খুব সাধারণ। একটা ছাদ, কিছু ভেজা কাপড়, একটা চিরকুট আর দুটো চাপা রাখা অনুভূতির গল্প। ভালোবাসা সব সময় চিৎকার করে আসে না বন্ধুরা, কখনো কখনো সে চুপচাপ দাঁড়িয়ে থাকে রোদের মধ্যে জ্যোৎস্নার অপেক্ষায়। গল্পের নাম আনন্দলোকে, লেখক ফাহিম হাসান। গল্পটি শোনার সময় হেডফোন ব্যবহার করার জন্য অনুরোধ করা হইল, তাহলেই হয়তো আনন্দলোকটা একটু বেশি করেই অনুভব করতে পারবে। তবে আর দেরি কিসের, শুরু করছি আজকের গল্প। বেলা সাড়ে বারোটা বাজে। আমি মেসের ছাদে দাঁড়িয়ে আছি। ছাদে দাঁড়ানোর জন্য সময়টা একেবারেই উপযুক্ত না, প্রচণ্ড রোদ, তারপরও দাঁড়িয়ে আছি। সাড়ে বারোটা থেকে বারোটা চল্লিশের মধ্যে রাশিদ নামের মেসের এক বড় ভাই ছাদে ভেজা কাপড় রোদে দিতে আসে। বেশ কিছুক্ষণ হলো হঠাৎ করেই তাকে ভালো লাগতে শুরু করেছে এবং তারপর থেকে যত প্রকার উপায় সম্ভব তার সামনে পড়ার চেষ্টা করছি, আর এমন একটা ভাব করছি যেন তার সাথে দেখা হওয়ার বিষয়টাই নিতান্তই অনিচ্ছাকৃত। আসছে না কেন? আমি ছাদ জুড়ে পায়চারি করতে লাগলাম। আমাদের মেসের ছাদটা মোটামুটি অপরিষ্কার একটা জায়গা। ছাদের অনেকাংশেই শ্যাওলা জমে ভয়ানক পিচ্ছিল হয়ে আছে। ডাউস সাইজের ড্রামের লেবু, মেহেদি, গোলাপ, করমচা আর ক্যাকটাস গাছ লাগিয়েছিলেন। পানির অভাবে সেই গাছগুলোর মধ্যে মেহেদি আর গোলাপ গাছটা অলরেডি মারা গেছে। ক্যাকটাস গাছটাই একমাত্র স্বাভাবিক আছে, সম্ভবত মরুভূমির আদি অভ্যাস। স্যান্ডেলের শব্দ হচ্ছে, কেউ একজন ছাদে আসছে। রাশেদ ভাইয়া ছাড়া আর কেউ না নিশ্চয়ই। আমি তাড়াতাড়ি করে আমার আনা ভেজা কাপড়গুলো রোদে মেলে দিতে লাগলাম, সেই সাথে আর চোখে ছাদের দরজার দিকে তাকাতে লাগলাম। হ্যাঁ, রাশেদ ভাই এসেছে। চোখ সরাতে পারছি না। রাশেদ ভাইয়া কাপড় মেলে দিতে দিতে আমার দিকে একবার তাকালো। আমি তখনও তাকিয়ে আছি। চোখাচোখি হয়ে গেল। আর এদিকে দড়িতে আমার ট্রাউজার অর্ধেকটা ঝুলতে ঝুলতে পড়ে গেল। ইস, ময়লা হয়ে গেছে, আবার ধোয়া লাগবে। উফ বলে আমি সামনে তাকাতেই দেখি মশাই চলে গেছে। এত গম্ভীর একটা মানুষ হয় কিভাবে? এরপরই আমি দ্রুত তার মেলে দেওয়া কাপড়ের দিকে এগিয়ে গেলাম। তার ভেজা কাপড়ের খুব কাছে নাক এনে গন্ধ শুকলাম। সার্ফ এক্সেল ডিটারজেন্টের গন্ধ আসছে, মনে মনে বললাম।
উফ, এত পরিচ্ছন্ন কেন তুমি? এই পর্যায়ে আচমকা বুঝতে পারলাম যে ছাদে অসম্ভব রকম গরম। তাড়াহুড়া করে আমার রুমে চলে আসলাম। এখানে বলে রাখা ভালো যে সেদিন বিকালেই আমি সার্ফ এক্সেলের কয়েকটা প্যাকেট কিনে এনেছিলাম কাপড় কাচার জন্য। মেসে আমার রুম তিনতলায় আর মশাইয়ের চারতলায়। আমার রুমটা ডাবল সিটের। আমার রুমমেটের বাড়ি নোয়াখালীতে। নোয়াখালীর আঞ্চলিক ভাষা আমি কিছুই বুঝি না। লোকটা যখন কথা বলে শুধু ভ্যাবলার মতন তাকিয়ে থাকি। অন্যদিকে মশাই থাকে সিঙ্গেল রুমে। ইস, যদি ও আমার রুমমেট হতো। দরজা খুলে রুমে ঢুকতেই আমার রুমমেট রিয়াদ ভাই তাড়াহুড়ো করে উঠে দাঁড়ালো। মুখ ভর্তি কোনো খাবার মনে হয়, মুখটা ফুলে আছে এবং দ্রুত সে মুখের ভেতর থাকা খাবার চিবুচ্ছে। ঠোঁটের চারপাশে খাবার লেগে আছে। তার বিছানার উপর ঠোঙার মধ্যে সিঙ্গারা উকি দিচ্ছে। আমি রুমে ছিলাম না, এই সুযোগেই মনে হয় খেতে বসেছিল। এত তাড়াতাড়ি আমি চলে আসব ভাবেনি হয়তো। আমাকে দেখে সে দিগন্ত বিস্তৃত একটা হাসি দিল। আমি গিয়ে আমার টেবিলে পড়তে বসলাম। রুমমেট আমার থেকে সিনিয়র হওয়ার পরও কেন এরকম অদ্ভুত আচরণ করে কে বলবে। আজকে প্রথম না, এর আগেও একদিন এরকম হয়েছে। আমি দুপুরে গোসলের জন্য বাথরুমে গিয়েছি। গোসল শেষ করে রুমে ঢুকেই দেখি সে সেভেন আপ আর পরোটা খাচ্ছে। আমি রুমে ঢুকা মাত্রই তাড়াহুড়ো করে সে ওই খাদ্যদ্রব্যগুলো বালিশের নিচে লুকিয়ে রাখল। তখনও তার মুখ ভর্তি খাবার এবং ঠোঁটে দিগন্ত বিস্তৃত হাসি। আচ্ছা, আমি প্রতিদিন যে এত পরিপাটি হয়ে মশাইয়ের সামনে ঘোরাঘুরি করি সেটা কি খেয়াল করে না? সেদিনটাও তো লাল শার্টটা পরে ওর সামনে দিয়ে গেলাম, তখনও কি আমাকে ও খেয়াল করেনি? তাছাড়া সাদা গেঞ্জিটা পরে ওর সামনে বেশ কয়েকবার গিয়েছি। দুই সেকেন্ডের জন্য চোখে চোখ পড়ার বাইরে তেমন কিছুই তো হয়নি। চোখে মুগ্ধতা থাকলেও না হয় বুঝতাম যে তারও আমাকে পছন্দ হয়েছে, কিন্তু কেমন জানি শূন্য দৃষ্টিতে সে আমাকে দেখে, যে দৃষ্টিতে ভালোবাসাও নেই আবার বিরক্তিও নেই। সেদিন সন্ধ্যায় তাকে দেখে আমার পছন্দের মাত্রাটা বহুগুণ বেড়ে গেল। গ্রিক দেবতাদের মতন যেমন কোকড়ানো চুল আর খাড়া নাক থাকে, ওরও তাই। তার উপরে কালো একটা টি শার্ট পরেছে। আমাকে দেখে সে মাথা নিচু করে ফেলল। আচ্ছা, একবার তো জিজ্ঞেস করতেও পারে কি খবর, কিন্তু না, সে যেমন বদ্ধ দেওয়ালের মধ্যে বাস করে আমিও তেমনি। যদিও আমি তার নাগাল পাওয়ার আপ্রাণ চেষ্টা করি, কিন্তু তার হাবভাব দেখে মনে হয় না তার সঙ্গ পাওয়া সহজ কোনো কাজ হবে। ওই রাতে প্রচণ্ড আবেগের বসে একটা দুঃসাহসিক কাজ করে ফেললাম। না না, অশ্লীল টাইপ কিছু না, যা করলাম তা হলো একটা ছোটোখাটো চিঠি লিখে ফেললাম। জেল পেনে যতটা সম্ভব সুন্দর করে লেখা যায় লিখলাম। অদ্ভুত একটা ব্যাপার হলো, প্রথমবার আমার হাতে লেখা বিশ্রী হলো। জোর করে সুন্দর করতে লিখতে গেলেই ওই ঝামেলাটা হয়। আরেকটা কাগজ নিয়ে দ্বিতীয়বার লিখতে শুরু করলাম। বেশি বড় না চিঠিটা, কয়েকটা বাক্যই আছে।
এই যে মশাই, তুমি একটু হাসো না কেন বলো তো? হাসলে তোমাকে অসম্ভব সুন্দর লাগে। এই তথ্য তোমাকে কি কেউ দেয়নি? জানো, মাঝে মাঝে ইচ্ছে হয় তোমাকে আমার সামনে বসিয়ে রেখে শুধু তাকিয়ে থাকি। ভালো থাকবে কিন্তু, বুঝেছ? এ চিঠি শেষের এ হলো আমার নাম আদিল এর প্রথম অক্ষর। চিঠিটা তার কাছে পাঠাবো কিভাবে, এটা এখন চিন্তা। আচ্ছা, তার রুমের দরজার নিচ দিয়ে ভেতরে ঢুকিয়ে দিলে কেমন হয়? কিংবা সে যখন মেসের সিঁড়ি দিয়ে উপরে উঠতে থাকবে তখন তার গায়ের উপর ছুড়ে দিই তবে? না না, শেষমেশ দুইটা প্ল্যানই বাদ দিলাম। গায়ের উপর চিঠি ছুড়ে দেওয়া বিশ্রী একটা ব্যাপার, আর রুমের দরজার নিচ দিয়ে চিঠি চালান করা তো আরও বিপজ্জনক। অন্য বোর্ডারদের কেউ না কেউ সবসময় ঘোরাঘুরি করছে সেখানে। চিঠি নিয়ে ধরা পড়লে কেলেঙ্কারি হয়ে যাবে। অবশেষে অসম্ভব রকম ভালো একটা বুদ্ধি পেলাম। বুদ্ধিটা এতটাই ভালো যে আমার খানিকটা আহ্লাদ বোধ হলো। বাহ, আমি তো খুব ট্যালেন্টেড। এই প্রথম কাউকে চিরকুট দেব। এই উত্তেজনায় রাতে ভালো ঘুম হলো না। এপাশ ওপাশ করতে করতে আড়াইটার দিকে ঘুম এলো। পরের দিন দুপুরে ছাদে গেলাম না। বিকালের দিকে মশাই বাইরে বের হয় এইটা জানা ছিল, তাই একবারে বিকালে গেলাম। ছাদে উঠে যা দেখব ভেবেছিলাম তা আর দেখা হলো না। মেসের বড় ভাইগুলো জটলা বেঁধে গল্প করছে। প্রচণ্ড রাগ লাগছিল তখন। আর কি সময় ছিল না, এখনই গল্প করা ছিল। রাগে গজগজ করতে আমার রুমে আসলাম। অনেক কষ্টে রুমে আধা ঘন্টা পার করে আবার ছাদে গেলাম। যাক বাবা, সবাই চলে গেছে। খুশি এবং একই সঙ্গে ভয় ভয় করতে শুরু করলো। আমি যা করছি ঠিক করছি তো? তারের সাথে রাশেদ ভাইয়ের ট্রাউজার আর গেঞ্জি মেলে দেওয়া। আমি তার ট্রাউজারের দিকে এগিয়ে গেলাম। আমার পকেট থেকে চিরকুটটা বের করলাম। আশেপাশে কেউ নেই তো? না নেই। চারপাশটা তবুও ভালো করে দেখে নিলাম। তারপর চিরকুটটা রাশেদ ভাইয়ের ট্রাউজারের পকেটে সাবধানে রেখে দিলাম। সে যখন প্যান্টটা পরবে কোনো না কোনো সময় অবশ্যই পকেটে হাত দেবে, আর হাত দিলে অবধারিতভাবে চিরকুটটা হাতে পড়বে। এরপর নিশ্চয়ই সে একবার হলেও পড়বে। রুমে এসে অধীর আগ্রহে অপেক্ষা করছি। আচ্ছা, কাজটা কি করা ঠিক হলো? যদি রাশেদ ভাই ওই চিরকুটটা মেসের বাকি সবাইকে দেখিয়ে আমাকে নিয়ে হাসাহাসি করে তাহলে? কিংবা যদি গালাগালি করে? উফ, এসব ভাবতে ভাবতেই আমার মুখ পাংশুবর্ণ ধারণ করলো। বুঝতে পারলাম একটা বিরাট ভুল করে ফেলেছি। কি দরকার ছিল হুজুকের মাথায় চিরকুট লেখার? চিরকুটটা ফেরত নেওয়ার জন্য তাড়াতাড়ি আবার ছাদে গেলাম। কাপড় চোপড় কিচ্ছু নেই ওখানে। ছাদ থেকে নেমে রাশেদ ভাইয়ের রুমের দিকে হাঁটতে লাগলাম। আর বাইরে এমন একটা মুখ করলাম যেন এমনি এমনি বেড়াচ্ছি।
যাই হোক, সে রুমেই আছে, তবে ভেতর দিকে রুম বন্ধ করা, ভেন্টিলেটর দিয়ে আলো আসছে। তাড়াহুড়ো করে প্রায় দৌড় দিয়ে আমার রুমে চলে আসলাম। হাঁপাচ্ছি দেখে রুমমেট ভাই শুদ্ধ ভাষায় জিজ্ঞেস করলো, কি আদিল, এত দৌড়ও কেন? আমি হয়তো আমতা আমতা করে বললাম, ভাইয়া ব্যায়াম করতেছিলাম। তিনি হাসলেন, যদিও তাকে দেখে মনে হলো না যে তিনি আমার কথায় বিশ্বাস করলেন। না করলে নাই। চিরকুটটা কোন দুঃখে যে দিলাম, উফ, টেনশন হচ্ছে। পরের বার রাশেদ ভাই আমাকে দেখলে নিশ্চয়ই মিটমিট করে হাসবে, আর না হয় প্রচণ্ড ধমক দিবে। সম্ভাবনা আছে এই রাত্রির বেলাই আসতে পারে। বারবার মনে হতে লাগলো এই বুঝি কড়া নাড়ার শব্দ আসবে। ফোনে ফেক্সিলো দেওয়ার প্রয়োজন থাকলেও ভয়ে রুম থেকে বের হলাম না। বের হলে যদি দেখি মশাই বসে আছে, তাহলে যদি সে বলে, বেশ কয়েকদিন ধরে তোমাকে খেয়াল করছি যে তুমি যখন তখন আমার দিকে তাকাচ্ছ, আবার রসিয়ে রসিয়ে একটা চিঠিও দিয়েছ, লজ্জা করে না? বেহায়া ছেলে কোথাকার, তোমার বাবা মা কি তোমাকে এই শিক্ষা দিয়েছে? এত টাকা খরচ করে কি তোমাকে এমনি এমনি বাইরে পড়তে দিয়েছে? তাহলে তো আমি শেষ। আচ্ছা, ওকে সামনাসামনি যদি বলে দেই, এই যে ভাই সাহেব, তোমারে আমার খুব ভালো লাগে, তাহলে কেমন হয়? আচ্ছা, ভাই সাহেব বলাটা কি ঠিক হবে? কিন্তু খুব বলতে ইচ্ছে করছে, খুব। এর মধ্যেই আমি রুম থেকে বের হওয়া বন্ধ করে দিলাম, কিছুটা রাশেদ ভাইয়ের ভয়ে, কিছুটা পরীক্ষার পড়ার জন্য। এর বেশ কিছুদিন পরের কথা। সেদিন জ্যোৎস্না রাত, এটা জানা ছিল, তাই সন্ধ্যার পরপরই আমি ছাদে চলে গেলাম। অবাক হয়ে খেয়াল করলাম ছাদের এক পাশে চেয়ারে রাশেদ ভাই বসে আছে, আর তাকে দেখেই বরাবরের মতো আমার হৃৎপিণ্ড স্যাঁত করে উঠল। আমি ছাদের অন্য পাশে গিয়ে দাঁড়ালাম। টের পেলাম আমার ভেতরে কোথাও একটা সূক্ষ্ম অথচ তীব্র যন্ত্রণা হচ্ছে। তখন মনে হচ্ছিল এরকম সুযোগ হয়তো আর কোনো দিন আসবে না। তাকে আমার কথাগুলো বলার জন্য এর চেয়ে ভালো পরিবেশ আসা কি সম্ভব? না, সম্ভব না। হঠাৎ করেই দুঃসাহস জমা হতে লাগলো, একই সঙ্গে ভয় ভয়ও করতে লাগলো। আমি ছাদের অন্য পাশে সে যেখানে বসে আছে ওখানে গেলাম। তার চেয়ারের কাছে ছাদের রেলিং ধরে দাঁড়ালাম। পায়ের শব্দে সে একবার পেছনে ফিরে তাকালেও আমাকে দেখে আবার সামনে তাকালো। উফ, এত গম্ভীর কেউ কেন হয়? সমস্ত সাহস সঞ্চয় করে আমি বেশ জোরে শব্দ করে বলে উঠলাম, রাশেদ ভাইয়া, আপনাকে আমার খুব ভালো লাগে, ভালোবাসি খুব আপনাকে। রাশেদ ভাইয়া ভূত দেখার মতো চমকে উঠল। আতঙ্কের সর্বোচ্চ শিখরে পৌঁছে আমি তখন প্রায় দৌড়ে ছাদ থেকে নিচে নামতে চাইলাম। বিপত্তিটা ঘটল তখনই। ছাদে ছড়ানো ছিটানো পানির পাইপের একটায় আমি ধাক্কা খেয়ে ক্যাকটাস গাছের টবের কাছে গিয়ে পড়লাম। তেমন একটা ব্যথা লাগেনি, অথচ পড়ার সময় ধূপ করে একটা শব্দ হয়েছে। বিশ্রী একটা ব্যাপার হয়ে গেল। রাশেদ ভাইয়া উঠে এসে আমার সামনে দাঁড়ালো। আশ্চর্যের ব্যাপার হলো, সে এসে হো হো করে হাসতে শুরু করলো। আমি এক হাতে আমার হাঁটুর ব্যথা লাগা জায়গায় হাত বোলাতে বোলাতে বললাম, আপনার হাসিটাও অনেক সুন্দর। এই কথার মধ্যে রসিকতার কি আছে জানি না, অথচ এই কথা শুনে তার হাসির শব্দ আরও জোরালো হলো। আমি তখনও ছাদে ওভাবেই বসে আছি। হাসি থামিয়ে সে বলল, গাদা ছেলে কোথাকার, উঠে দাঁড়াও বলছি। আমি উঠে দাঁড়ালাম। সে বলল, শোনো, আমি প্রথম থেকেই জানতাম তোমার মধ্যে কোনো গণ্ডগোল আছে, আজকে তার প্রমাণও পেলাম। আমি আমতা আমতা করে জিজ্ঞেস করলাম, কি প্রমাণ পেলেন? সে বলল, প্রমাণ পেলাম যে তোমার মাথায় একটা তার কাটা আছে। বলেই আবারও অট্টহাসি। আমি একটু হাসতে চেষ্টা করলাম। শোনো, তোমার মধ্যে যে একটা গণ্ডগোল আছে সেটা আমি তোমার তাকানোর ধরন দেখেই টের পেয়েছিলাম। আমার তো নিজেরই লজ্জা করত তোমার তাকানো দেখে। সেদিন আবার প্যান্টের পকেটে চিঠিও লিখে দিয়েছ। আমি তখন মরিয়া হয়ে জিজ্ঞেস করলাম, আচ্ছা আপনার আমাকে কেমন লাগে? সে বলল, তোমাকে কেমন লাগে? তোমাকে বেকুব টাইপ লাগে। আমি তখন রাগে গজগজ করতে করতে ছাদ থেকে নেমে যেতে লাগলে সে বলল, আরে আরে কই যাও, আমার কথাগুলো তো শোনো। তোমাকে বেকুব টাইপ লাগলেও কিন্তু খারাপ লাগে না। আমি থেমে পিছন দিকে তাকিয়ে বললাম, হ্যাঁ বলুন শুনছি। সে বলল, আসো জোৎস্না দেখি। আমি বললাম, জোৎস্না তুষ্ণা দেখতে আমার বিরক্ত লাগে, যা বলবেন তাড়াতাড়ি বলে ফেলুন। সে বলল, আরে এত রাগ করছো কেন, আসো আজকে আমরা দুজন হাত ধরে জোৎস্না দেখব। এই যে হাত বাড়িয়ে দিয়েছি, হাতটা ধরো। আমি হাত ধরলাম। দুজনেই ছাদের এক প্রান্তে দাঁড়িয়ে আছি। এক সময় ও আমার কানের কাছে এসে ফিসফিস করে বলল, ভালোবাসি তোমাকে। আকাশ ভেঙে জ্যোৎস্না নেমেছে, তারাগুলো আজকে অনেক উজ্জ্বল। সেই অপূর্ব জ্যোৎস্নায় আমরা দুজন অবাক হয়ে চারদিক দেখছি। অদ্ভুত উপায়ে চাঁদের আলো গলে গলে পড়ছে এই ইট পাথরের শহরে।
বন্ধুরা, সব ভালোবাসা শব্দ খুঁজে পায় না, সব অনুভূতি সাহস হয়ে উঠতে পারে না। কিন্তু যেদিন কেউ নিজের ভয় পেরিয়ে বলতে পারে ভালোবাসি তোমাকে, সেদিনই হয়তো তার নিজের ভেতরে একটা নতুন আনন্দলোক জন্ম দেয়। এই ছিল আজকের গল্প। আজকের গল্পটা যদি তোমাদের হৃদয়ের কোথাও হালকা একটা স্পর্শ রেখে যায়, তাহলে কমেন্টে জানাতে ভুলবে না। গল্পটি ভালো লাগলে একটি লাইক অবশ্যই দিও। গল্পটি লিখেছেন ফাহিম হাসান। লেখকের প্রতি ভালোবাসা ও সম্মান জানিয়ে আজকের নিবেদন এখানে শেষ করছি। পরবর্তী গল্পে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো আর ভালোবাসায় থেকো, আর সব সময় বাংলা স্টোরির সাথেই থেকো। বাই।